শুধু 68 টাকা। R15, original R15 bike শুধু 75,000 টাকা।
75,000 R15।
অনলি 75,000 টাকা। R15 asset নেন বা অ্যাসেট নেন, অ্যাসেট নেন ভাই, যেই অ্যাসেটটাই নেন আজকে 1 লাখ 1 লাখ 1 লাখ ভাই, এক ধাপ করে 95 করে দিলাম, 95 95 95 ভাই, 90 করে দিয়ে দিলাম। শুধু 90,000, শুধু 90,000, শুধু 90,000 টাকা।
ভাই 90 করে জিক্সার SF।
Gixxer আছে ভাই, যেটা নেন যেটা নেন 90,000 জি ভাই, 100% পেপারস গ্যারান্টি ভাই।
ভাই কাগজপত্র আছে? কাগজপত্র আছে? পেপারস গ্যারান্টি বলতে নাম্বার করা নাকি?
আপনার পেপার জি নাম্বার করা সবগুলো মাত্র 90,000 টাকা।
নাম্বার করা বাইক মাত্র 90,000 করে আছে।
এটা সেকেন্ড নাম্বার ডিজিটাল প্লেট, এটা ডিজিটাল প্লেট, সবগুলো 100% পেপার গ্যারান্টি সহিত মাত্র 90,000 টাকা। শুধু 90,000 টাকা আছে, শুধু 90,000 আছে, শুধু 90,000 আছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদারগণ, চলে আসলাম সম্রাট বাইক গ্যালারিতে। আর সম্রাট বাইকে নিয়ে আজকে ভিডিও শুরু করে দিলাম। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। যে ধামাকা দিছেন ভাই, অবাক হয়ে গেছি পুরা।
জি ভাই, আজকে ভিউয়ারদের জন্য একদম সব আমাকে যে এইসব গাড়িগুলো একদম পানির দামে দিয়ে দিব ইনশাআল্লাহ।
এই যে এই দিক দিয়ে আছে, ওই দিক দিয়ে কিন্তু বাইক ভরপুর থাকবে ইনশাআল্লাহ। ভাই আমরা কোথায় আছি একটু বলে দিন আমাদেরকে ঠিকানাটা।
ভাই আমরা হচ্ছি নরসিংদী জেলার মাধবদী bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপটি মসজিদ মিড টাওয়ার অবস্থা সম্রাট বাইক গ্যালারি। যদি আপনারা গুলিস্তান থেকে আসেন, মেঘালয় বাসে উঠলে অথবা বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামাই দিবে। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামাই দিবে। নামানোর সাথে সাথে মাত্র 20 টাকা ভাড়া নেবে, জালপটি মসজিদের সাথে মিড টাওয়ার অবস্থা সম্রাট বাইক গ্যালারি।
আচ্ছা ভাই, এই বাইকগুলোর যেটা দাম বললেন মাত্র 90,000 টাকায় আছে, এটাকে আসলে দিবেন?
ভাই শুধু 90,000 টাকা আছে।
শুধু 90,000 টাকায়?
শুধু 70,000 টাকা। হ্যাঁ, এটা 65,000 টাকা ফেসাল ভাই।
70,000 টাকায়, 65,000, 70,000।
জি শুধু কি তাই, এই যে দেখেন, এই যে গরিবের আরাম নাকি এগুলো ভাই, এই যে 60,000 টাকা, এই যে আর কে 165, এটা 60,000 টাকা ভাইয়া।
ভাই এটা ডিজিটাল প্লেট লাগানো আছে, এটাও নাম্বার করা,
ভাই এটা পেলাম 50,000 টাকা লঞ্চিং জিপি, এটা পেলাম সিআরজেড 50,000, শুধু 50।
এটাও 50, ওইটাও 50, নাম্বার টাম্বার করা আছে।
জি শুধু 50,000 টাকা। আর সবগুলো গাড়ির পেপারস গ্যারান্টি 100%, 100%। ভাই আমি কমেন্ট চাই, ভিউয়ারদের কমেন্ট চাই। কমেন্ট না হলে আমরা লাইভ থেকে লাইভ করবো না, কারণ লোক যদি নাই থাকে তাহলে তো লাইভ করে মজা নাই ভাইয়া। কমেন্ট চাই, কমেন্ট চাই। আমি আছি এবং হাবিব ভাই আছে।
জি
ভাই কম দাম নাই ভাই, কম দামে নাই কি ভাই, আর কি কম দাম চান? একদম ধামাকা দিব, ফাটাই ফেলবো ভাই, শুধু ধামাকা ভাই।
ভাই 30,000 টাকা, 30,000 টাকার বাইকটা কোন দিকে একটু দেখা দেন তাহলে।
কোন দিকে না লাগলে সব 30 দিব, ওয়াটা তখন দিয়ে দিব। যদি আমার লাইভটা কমেন্ট করে শেয়ার করে লাভ রেট আসে, লাইক রেট আসে ভাই, ভাই সব দিব 30 করে ভাই, ওই সাহস আমার আছে ভাই।
যা আছে সব 30 করে দিয়ে দেবেন। ভাই এই 150 নাইট রাইডারও 30 করে দিয়ে দেবেন,
দিমু যদি ওই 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 পজিশন ঘটে, ওই ওই ব্যবহার পাই, হ্যাঁ ওই পজিশন লাইক শেয়ার কমেন্ট আসলে তারপর দেওয়া হবে।
মানে ওই পরিমাণ কমেন্ট লাইক শেয়ার আসবে নাকি? ইনশাআল্লাহ বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেন, তাহলে একদম ধামাকা অফার দিয়ে দিবে আজকে ইনশাআল্লাহ।
দেখা যাক কি অবস্থা হয়। ওয়াও
সম্রাট ভাই মানেই ধামাকা।
ভাই আপনারা কমেন্ট করেন, আমি কমেন্ট চাই, কমেন্টই তো আসতেছে না, লাইভ তো করতে মন চাচ্ছে ভাই, কমেন্ট করেন।
আসবে আসবে, কমেন্ট আসবে ইনশাল্লাহ।
এই যে দেখেন, এদিকে আসে, এদিকে আসে, এই যে ডিজিটাল নাম্বার প্লেট, অনেকে ভাবতে পারে কি জানি কি ভাই, এটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি 50,000 টাকা শুধু।
ধামাকা দেন।
ভাই এদিকে লং জিপি, এটা ডিজিটাল নাম্বার 50,000 টাকা। ভাই এই যে এই গাড়িটা প্লেট লাগাই দেবো, ঢাকা মেট্রো 44 সিরিয়াল, শুধু 60,000 টাকা, শুধু 60,000 টাকা ভাই আজকে। ভাই এদিকে দেখেন, এই গাড়িটা দেখেন, ঢাকা মেট্রো 27 সিরিয়াল, এটা পেয়ে যাবেন 60,000 টাকা ভাইয়া, অনলি 60,000 টাকা।
60,000 টাকা। ভাই এইগুলোর প্রাইস গুলো একটু বলে দিন আমাদেরকে ভাই, একটু বেশি বেশি করে কমেন্ট করেন, তাহলে একদম রিজনেবল প্রাইসে বাইক দিয়ে দেবেন ইনশাল্লাহ।
বলে দেবো, কমেন্ট না আসলে, শেয়ার না আসলে বলবো না। কমেন্টে জানতে চাই কাদের কম দামে বাইক চাই, কাদের কম দামে বাইক লাগবে। এই যে
এক ভাই কমেন্ট করছে এত কম দামে বাইক আসলে কি দিচ্ছেন কিনা।
জি জেনুইন, এই যে এটা ভেতর আছে 65,000 টাকা, এই যে এস আছে 70,000 টাকা, এসএফ আছে 90,000 টাকা, এসএফ 90,000 টাকা, এসএফ 90,000 টাকা, আর 15 অনলি 75,000 টাকা, লিভার কেপিআর অনলি এটা পাচ্ছেন 65তে দিয়ে দিলাম, জানেন শুধু 65।
সম্রাট ভাই, এক ভাই কমেন্ট করছে সম্রাট ভাই আপনি কেমন আছেন?
জি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আমিও হাবিব ভাই দুইজনে সুস্থ আছি, যার কারণে লাইভে আসতে পারছি।
আলহামদুলিল্লাহ।
আপনারা ভালো আছেন তো ভাই? কমেন্ট করে জানাবেন ভাই।
অবশ্যই
এদিকে আসেন, এদিকে আসেন, একটু এদিকে আসেন ভাই। এই বাইকগুলো 35 করে, 35 করে, 35, 35, 35, 35, বলছি তার মাত্র 30,000 টাকা ভাই। এটা 30,000 টাকা, এটা 30,000 টাকা আজকে। এই বাইকটা বুকিং হয়ে গেছে, এটা 30,000 টাকা, অনলি 30,000।
ভাই এটা কত টাকা বিক্রি করছেন?
ভাই এটা 40,000 টাকা বুকিং
মানে এই বাইকটা দেখে আমার নিজের খুব ভালো লাগছে ভাই, এই জন্য জিজ্ঞেস করলাম।
ভাই, এটা পেয়ে মাত্র 30,000 টাকা ভাই।
এটা 40 বিক্রি হয়ে গেছে, আর তার বলো মাত্র 30,000 টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভাই এটা পেয়ে মাত্র 35, 33, 32-এ নেন, শুধু 32-এ নেন এটা, শুধু 32-এ নেন এটা ভাই, শুধু 38-এর যারা ডিজিটাল 32,000 টাকা, শুধু 32,000 ভাই।
35,000, 33,000-এ, 32-এ। নাম্বার টাম্বার করা আছে ভাই নাকি?
কমেন্ট যদি পর্যাপ্ত কমেন্ট আসতো তাহলে কিন্তু 30,000 দিতাম। হাবিব ভাই আমি কিন্তু লাভ লস হিসাব করতাম না, ব্যাড কমেন্ট আসলেও পড়তে হবে, রাইট কমেন্ট আসলেও পড়তে হবে।
না অবশ্যই।
জি
এক ভাই কমেন্ট করছে 4B আছে নাকি ভাই?
ফোরভি আছে নাকি? জি ফোরভি আছে ভাইয়া।
অবশ্যই 4B আছে।
বিগ ফ্রেন্ড আমি, জি ভাইয়া সব ভিডিও দেখেছি। কেমন আছেন ভাই? জি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। হাবিব ভাই ভালো আছেন তো?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি আমি ভাই।
ওয়াও, ক্যামেরার পেছনে আসাতেই অনেক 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 লাভ রেট আসতেছে ভাইয়া, ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
যাক
লাইকটা শেয়ার করে দেন। আজকে দেখেন আপনাদের উৎসাহ দিলে কমেন্ট করলে কি না করি ভাই। এই যে এই যে এই যে এই যে এই অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর বাইকটা দাম হচ্ছে মাত্র 35, দিয়ে দেবো 30,000 টাকা।
কেটিএম
এই যে যারা এই বাইকটা, সরি এটা হচ্ছে সিরিজ এক্সটি ভাই, এটা তো জাতি গাড়ি 30,000 টাকা। এই যে যারা ডিজিটাল নেবেন কারা ভাই, ডিজিটাল নাম্বারে এই জায়গাটা 30,000 টাকা, নাইটিটা 30,000 টাকা, ভার্সন 1 নাইটিটা ভার্সন 1 30,000, নাইটিটার ভার্সন 1 30,000 টাকা,
ভাই 35, 33, 33-এ চলে আসেন।
30 30 দিয়ে দিলাম, 30 ভাই, টার্বো 30,000 টাকা ভাই।
আসলে 33 দিয়ে দিয়েছেন ভাই।
রেঞ্জারটা বিক্রি হয়ে গেছে ভাই, বাইক শেয়ার করে দেন। বোল্ট বাইক আছে ভাই, বোল্ট বাইক সবাই
সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেন, সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেন ভিডিওটা আমাদের। সম্রাট ভাই তাহলে একটু ওইদিকে যাও, ওইদিকে তো অনেক কালেকশন আছে।
চলেন আমরা জি এই একটা দেখেন
কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে একটু জানিয়ে দেন আমাদেরকে, কে কোন জায়গা থেকে দেখতেছেন।
ভাই, বোল্ট দুইটা আছে, 22 মডেল 90,000 90,000 90,000 90,000 90,000 90,000।
ভাই সম্রাট ভাই আর একটু কমায় দেন না ভাই।
ভাই দেন 88 88 88 88, এটা 75,000।
ঠিক আছে, 88, এটা 75 নাকি?
দেখেন বোল্টে বোল্টে দাম একই বোল্ট, কিন্তু এটা 75,000, ওইগুলো হচ্ছে কত 88 88।
88,000।
ভাই bolt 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 only 75,000, bolt only 88,000, only 88,000।
প্রত্যেকটা বাইক পেপারস করা আছে।
ভাই আজকে বলছি কমাই দেবো, দিব 85 85 85 85।
85 করে, 75, 85, 85।
জি এটা 75,000 টাকা।
ভাই তারপর এটা রুট মাস্টার,
এখানে আছে Roadmaster Rapido CBS braking system, CBS braking double disc 55,000 টাকা, শুধু 55,000 টাকা, শুধু 55,000 টাকা, শুধু 55,000 টাকা।
চারটাই 55,000।
হ্যাঁ চারটা রোডমাস্টার রেপিডো 55, ব্যানেলি টিএনটি ডিজিটাল নাম্বার 55,000 টাকা ভাইয়া। ভাই এখানে দেখেন সিএফ মোটো 55,000 টাকা, ব্যানেলি টিএনটি মনে অন টেস্ট। জি আরএক্স নাই ভাইয়া, কোনো আরএক্স নাই, সিএফ মোটো 55,000 ভাই।
আর এক্স নাই,
আরটিআর আছে অনেকগুলো, 4B আছে জোড়া 4B 98,000 98,000 98,000, জান দিয়ে দিলাম 95 95, দিলাম 95 95।
আরটিআর আছে 95,000, 95,000 দিছেন তো? যাক, 95, 95। ব্লু কালার নিলে 95, রেড কালার নিলে 95। কাগজপত্র গ্যারান্টি 100%।
এই যে নতুন একটা 4B আছে, super duper condition ভাই।
X connect,
এই 4Bটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফারে মাত্র 1,10,000 টাকা।
এক্স কানেক্ট নাকি ভাই?
হ্যাঁ এক্সেলেন্ট 1 লক্ষ।
4B x connect মাত্র 1,10,000 টাকায়।
জি জিক্সার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে 85,000 টাকা।
ভাই জিক্সার মাত্র 85,000 জিক্সার
জি এদিকে আছে এফজেডএস ভার্সন 3 1,65,000 টাকা।
1,65,000।
জি জি 100% ভালো আছে।
কন্ডিশন তো ভালো আছে ভাই।
এই যে টিভিএস মেট্রো প্লাস 55,000 টাকা, কিলার 1,05,000 টাকা, FIBS double disc জান 1 লাখে দিয়ে দিলাম, 1 লাখ টাকায় দিয়ে দিলাম FIBS
ভাই হিরো থ্রিলার ভাই বরাবর করে দেন না 1 লাখ টাকায় ইনশাল্লাহ। আচ্ছা আমার পক্ষ থেকে 1000 কম, 99 ইনশাল্লাহ।
99 জান দিলাম খুশি
ঠিক আছে ভাই, যাক ধন্যবাদ ভাই। এই এটা কিন্তু নাম্বার করা, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট কিন্তু লাগানো আছে হিরো থ্রিলার। ভাই স্ট্রাইকার,
ভাই। কমেন্ট আসতেছে না তো ভাই, কমেন্ট ছাড়া তো ভালো লাগে না ভাই। ভাই কমেন্ট আসছে ভাই, ভাই 25,000 মধ্যে বাইক দিতে চাই, দিব ভাই।
সবাই বেশি বেশি করে কমেন্ট করে দেন। 30,000 আছে ভাই,
ভাই আপনার কথা একটু স্লো আসছে, একটু কথাটা একটু জোরে বলার চেষ্টা করুন। জি ভাইয়া, ভাই আমি সিঙ্গাপুর থেকে দেখছি, জি ধন্যবাদ ভাই। লাইক কমেন্ট শেয়ার করেন প্লিজ প্লিজ প্লিজ। আমার নাম রাকিব। জি ভাইয়া কই কোনো কমেন্ট আসতেছে না ভাই, কমেন্ট করেন কমেন্ট করেন কমেন্ট করেন কমেন্ট করেন ভাইয়া।
সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করে দেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন আমাদের একটু বলে জানায় দেন। ভাই টিভিএস স্ট্রাইকার
স্ট্রাইকার 70,000 টাকা ভাইয়া, শুধু 70,000, 68 দিলাম, 68 68 68 68, number complete, digital number.
70,000, নাম্বারটা আমার কমপ্লিট করা আছে, নাম্বার কমপ্লিট করা আছে ভাই। তারপর Metro
Metro plus only 52,000 টাকা।
52,000, নাইট রাইডার
এই যে দেখেন নাইট রাইডার ভার্সন 2 50,000 টাকা, ডাবল ডিস্ক 50,000 টাকা, ডাবল ডিস্ক 50,000 টাকা, 50।
50, 50, 50, 50,
এই যে এই বাইকটা অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি হাইপার আরটিআর মাত্র কত ভাই, কত দিলে খুশি?
কত?
40, 35, 30 ভাই, 28, 27, 25-এ দিলাম।
40।
এক ভাই কমেন্ট করছিল 25, দিয়ে দিলাম জান,
হ্যাঁ এই যে আমি এটা বলতে নিয়েছিলাম, এই যে এক ভাই কমেন্ট করছেন 25-এ বাইক আছে কিনা, অ্যাপাচি আরটিআর পেয়ে যাবেন মাত্র 25,000 ইনশাল্লাহ।
10 বছর নাম্বার করা দিয়ে দিলাম ভাই
ভাই 15,000 আপাতত নাই।
29,000 টাকায়। ভাই আরো কমে দিব ইনশাল্লাহ, কিন্তু তো নাই, হাঁটতে থাকবে। আপনারা আমাদের biker habibi ফেসবুক পেজটা ফলোতে রাখেন, biker habibi ফেসবুক পেজটা ফলোতে রাখেন।
একটু ধৈর্য সহকারে থাকেন ইনশাল্লাহ।
জি, এটা 29,000 টাকা ভাইয়া, শুধু 29,000 টাকা।
29,000,
জি, এটা পেয়ে মাত্র 55,000 টাকা, মাত্র 55,000, 55 55 55 55।
55, 55।
এই যে আরটিআর আরেকটা আছে 65,000 টাকা।
ভাই বাইকগুলোর নাম্বার করা আছে কিনা একটু জানাই দিন আমাদেরকে।
সবগুলো নাম্বার করা, সবগুলো নাম্বার করা।
সবগুলো নাম্বার করা, ঠিক আছে ভাই।
জি, যেটা অনটেস্ট বলে দিব অনলি 68,000 টাকা, 65-তে দিয়ে দিলাম জান।
68,000।
এটাও 65, 65, 65, 16 মডেল, 65 65, 16 মডেল এগুলা।
পালসার যেটাই নেক 65,000,
এটা নেন 60,000 টাকা, 58,000 টাকা দিয়ে দিলাম জান।
মাত্র 60,000-এ। 58,000।
জি, এখানে 58,000 টাকা আরো একটা বাইক। এই যে 50,000 টাকা Pulsar digital number, first party গাড়ি, তাও ডিজিটাল নাম্বার। ভাই এফজেডএস 45,000 টাকা, এফজেডএস ভার্সন 1, 10 বছর নাম্বার, 45,000 টাকা।
তারপর 45,
এইখানে আছে 55,000 টাকা এফজেডএস, আরেকটা 55-তে, আরেকটা দুইটা 55 55।
এটা 55, এটা 55।
জি, এটা পেয়ে যাবেন 40,000 লিফান কেপি, এটা পেয়ে যাবেন 40,000 রোডমাস্টার।
ভাই বাইকগুলো নাম্বার করা আছে?
সবগুলো না, যেটা অনটেস্ট সেটা বলে দিব আলাদা।
নাম্বার করা, হ্যাঁ।
ভাই এইখানে দেখেন পালসার 45,000 টাকা, এলএস সুপার ডুপার কন্ডিশন 45,000 টাকা।
পালসার 45,000-এ।
ডিসকভার আছে ডিস্ক ব্রেকের অনলি 55,000 টাকা, ডিসকভার ডিস্ক ব্রেক 55,000, কেউ অনলি 35,000 টাকা।
কেওয়াই
আর কি হ্যাঁ 35,000 টাকা, 35 35 35 35।
35,000-এ, এটাও 35।
ভাই হাং ডাবল ডিস্ক 58,000 টাকা, আর্মি কালার 58,000, 55-তে যান, 55-তে।
হাং কত টাকা ভাই? মাত্র 55,000-এ হাং ডাবল ডিস্ক,
এই যে 48-এ 45-এ নেন, 45-এ ডাবল ডিস্ক, এটা ডিজিটাল নাম্বার।
45-এ হাং।
ভাই এখানে আরেকটা আছে 55,000 টাকা ডাবল ডিস্ক দিয়ে দিলাম, সুপার সুপার কন্ডিশন, নাম্বার করা
তারপর এটা ভাই নাম্বার কিন্তু বাইকগুলো কিন্তু ভাই বাইকগুলো কিন্তু নাম্বার করা আছে, যার যেটা লাগবে চলে আসবেন সম্রাট বাইক গ্যালারিতে ইনশাআল্লাহ।
48,000 টাকা সিরিজের এক্সট্রিম ডাবল ডিস্ক 48,000।
48,000-এ।
গ্ল্যামার আছে 45,000 টাকায়, Glamour digital number, first party Hero Glamour এটা।
গ্ল্যামার 45,000-এ।
এই যে এখানে দেখেন 58,000 টাকা রেডিয়ন, ভাই 58 না আজকে 55-তে রেডিয়ন দিয়ে দিলাম।
টিভিএস রেডিয়ন 55 ইনশাআল্লাহ।
এই ব্যাগটা পেয়েছেন 50,000 টাকা, হাউজিং K4 50,000 টাকা।
50,000-এ।
48-এ দেখেন, এই যে মজার বিষয়টা দেখাই, এদিক থেকে দেখেন digital number, digital number, digital number, digital number, সব ডিজিটাল নাম্বার, সব ডিজিটাল নাম্বার।
48-এ। সবগুলা ডিজিটাল নাম্বার,
ভাই আমাদের প্রত্যেকটা গাড়ি পেপারসের গ্যারান্টি আছে, যান্ত্রিক গ্যারান্টি নাই, 100% পেপারস গ্যারান্টি আছে।
আর পেপারসেরও গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
যাওয়ার আগে লোকেশনটা এক নজর বলে দেই ভাই। আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নেবে জালপটি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। খলিল শহর থেকে আসলে বিআরটিসি বাস মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে 5 জন হয় মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা চট্টগ্রাম কুমিল্লা থেকে আসেন, কাঁচপুর ব্রিজ নেমে আধা ঘন্টা সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ডে আসতে। এসে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গেলে। কুমিল্লা থেকে আসলে বিশ্রান্তি ফেরিঘাট দিয়ে 10 মিনিটের রাস্তা মাধবদী গরুহাট, গরুহাটের পাশেই মাধবদী জালপট্টি মসজিদ মিড টাওয়ার, মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।